বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সে বিষয়টির মূল থিম বা মূল বিষয়টি হলো আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালীনের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে নিয়ে। আসলে আমরা তো বাঙালি জাতি, আমাদের যে কোনো জিনিসের মূল্যবান জিনিসের আমরা মূল্য দিতে জানি না বা কদর করতে জানি না। আজকে আমি সকালে সাড়ে দশটা বা এগারোটার দিক দিয়ে যে নিউজটি দেখলাম বাংলাদেশ ইয়েতে আর কি চ্যানেলগুলোতে গণমাধ্যমে, নিউজটা এরকম যে আপনার যে খ্রিস্টান ধর্মের যে পোপ পোপ ফ্রান্সিস যাকে বলা হয়, আপনার উনি মৃত্যুবরণ করছেন। তো ওনার যে শেষ যাত্রা ইটালির ভ্যাটিকান সিটিতে, তো সেখানে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সেখানে উপস্থিত হয়েছেন। আরও অনেকেই প্রত্যেকটা দেশের রাষ্ট্রপ্রধানরা সে জায়গায় উপস্থিত হয়েছেন। তো আমি যেটুকু দেখতে পারলাম যে বিষয়টা আর কি, তো ওনাকে দেখে একটা মেয়ে মানুষ, মহিলা মানুষ আপনার সাত আট ফিট দূরে, তো ওনাকে দেখে এমনভাবে উৎসাহিত মানে আনন্দিত দেখে ছুটে আসতেছেন কোনো প্রোটোকল ছাড়া এমনভাবে আসতেছেন। আসার পরে ডক্টর মোহাম্মদ ইউনূস তাকে চিনে, তো খেয়াল করে নাই, উনি খেয়াল করে নাই, কিন্তু মহিলাটা খেয়াল করছে। তো মহিলাটা খেয়াল করার পরে পরে বোঝা গেল যে উনি আসলেই আইসল্যান্ডের প্রধানমন্ত্রী। আইসল্যান্ডের প্রধানমন্ত্রী। আইসল্যান্ড আপনার ইউরোপের ছাব্বিশটা সেনজেনভুক্ত কান্ট্রির একটি, ইউরোপের। তো আইসল্যান্ডের প্রধানমন্ত্রী উনি মানে খুব মানে এতটাই ওনার মানে আনন্দিত তাকে পেয়ে অনেক দিন পরে, খুব মানে এতটাই মানে উনি যে যে আমাদের মানে প্রধান উপদেষ্টা মানে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে পেয়ে আনন্দিত, মানে এটা মানে তার চোখে মুখে বোঝা যাইতেছে। আর তারপরে আরও অনেক রাষ্ট্রপ্রধানরা তাকে আসে শুভেচ্ছা বিনিময় করছে, আগ বাড়িয়ে কথা বলছে। ওনার যতটুকু সম্মান তার চেয়ে তো আমার মনে হয় যে অনেক অনেক গুণে বেশি দেওয়া হয়েছে তাকে। তো আমি বাংলাদেশি হিসেবে, একজন বাংলাদেশের নাগরিক হিসেবে আমার মানে খুব মানে আমারও আনন্দিত লাগলো, আমারও যে বাংলাদেশ আপনার কোথাও আমি বলতে পারি যে আপনি পরবর্তী মানে বিগত দিনে যে সরকারগুলা পলিটিক্যালভাবে দেশ পরিচালনা করেছে, প্রত্যেককেই আমি আসলেই মানে কোনো দলের নাম উল্লেখ করতে চাচ্ছি না, এটা আসলে আমার ব্যক্তিগত দিক থেকে আমি দেখলাম যে পলিটিক্যালভাবে বহির্বিশ্বে বাংলাদেশকে ওইরকমভাবে আপনার মর্যাদা সম্পূর্ণ আদায়টুকু করতে পারে নাই, মর্যাদা নিয়ে আসতে পারে নাই সব জায়গায়। আমি দ্বিপাপ আপনার অনেকগুলা বাংলাদেশের সরকার প্রধানের সাথে বৈঠক দেখেছি, দ্বিপাক দ্বিপাক্ষিক যে বৈঠকগুলো হয় দেখেছি। তো এই যে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, উনি কাতারে গেলেন, চায়নাতে গেলেন, তারপরে আপনার আরও যে দেশগুলাতে গেলেন সফরে, খুব মানে এতটাই মানে উনি তার যোগ্যতা দক্ষতা প্রমাণ করেছে। আমি এক্সপেক্ট ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। তো আমি বাংলাদেশে একজন নাগরিক হিসেবে আমার যতটুকু ধ্যান জ্ঞান বা যতটুকু সক্ষমতা বোঝার হয়েছে, আমি সে তো এতটুকুই বলতে চাই, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যদি উনি থাকেন বাংলাদেশের রাষ্ট্র পরিচালনার দায়িত্বে, আমার মনে হয় বাংলাদেশ অনেক অনেক এগিয়ে যাবে। বাংলাদেশ আমরাও হতে পারতাম। আমাদের পরে আপনার মালয়েশিয়া, সিঙ্গাপুর এগুলি স্বাধীন হয়েছে। আজকে মালয়েশিয়াতে, আমার দেশ থেকে মালয়েশিয়াতে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে হয়, মালয়েশিয়াতে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে হয় আমার দেশের নাগরিকদের। সিঙ্গাপুর পৃথিবীর মধ্যে এক থেকে তিনটা পাসপোর্টের মধ্যে শক্তিশালী পাসপোর্ট সিঙ্গাপুর। পৃথিবীর এক নাম্বার পাসপোর্ট সম্ভবত জাপান, দুই নাম্বারটা সম্ভবত আমার জানা নাই, তিন নাম্বারটা আমি শিওর শিওর জানি সিঙ্গাপুর। এতটা তারা ইকোনমিক, তাদের অর্থনীতি তাদের এতটাই উন্নত, তারা আমাদের পরে স্বাধীনতা এত কিছু করছে। কেন করতে পারছে? একটা জিনিস করতে পারছে, তারা যোগ্য নেতাকে যোগ্য স্থানে বসিয়েছিলেন, তার জন্য তাদের দেশ এত উন্নত। আমরা পারি নাই, আমরা পারি নাই এই জন্যে আমরা আমাদের নিজের যোগ্যতা নাই, আরেকজনের যোগ্যতা থাকলে তাকে মূল্যায়ন করি না। আমরা আমাদের বাংলাদেশে তো আমার জানা মতে তো একটা নোবেলই আসছে বাংলাদেশে, তো আমার জানা মতো আমি যতটুকু জানি একাত্তরের স্বাধীনতার পরে একটা নোবেল আসছে, একটা, সেটা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। আরে ভাই, আমরা বাঙালি জাতি, আমরা অনেকেই অনেক কথা বলতেছি। আরে ভাই, ডক্টর মোহাম্মদ ইউনূসের টাকা পয়সার অভাব নাই তো, তার তো সম্মানের কোনো অভাব নাই। সে যে পৃথিবীর যে কোনো প্রান্তে যাবে তাকে স্যালুট দিতে হবে, তাকে দেখে সেই রাষ্ট্রপ্রধান দাঁড়াই যেতে হবে, এয়ারপোর্টে রিসিভ করতে হবে, সেগুলো তো প্রমাণিত ভাই। ডক্টর মোহাম্মদ ইউনূস পৃথিবীর মধ্যে দ্বিতীয় নাম্বার ব্যক্তি। নোবেলের কথা আমি বাদ দিলাম, নোবেলও অনেকেই পাইছে। পৃথিবীর মধ্যে দ্বিতীয় নাম্বার ব্যক্তি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার নরওয়ে পুরস্কার পাইছে, যেটা অলিম্পিক থেকে দেওয়া হয়। জাপানের মতো জায়গা থেকে উনি এই পুরস্কারটা পাইছে। পৃথিবীর মধ্যে দ্বিতীয় নাম্বার ব্যক্তি নরওয়ে পুরস্কার পাইছে, উনি দ্বিতীয়। উনার আগে একজন পাইছে আর লাস্ট উনিই পাইছে, তারপর আর কেউ পায় নাই। এ নরওয়ে পুরস্কার পাইছে উনি, পৃথিবীর মধ্যে দ্বিতীয় নাম্বার ব্যক্তি। ভাবা যায়, উনারে নিয়ে আপনার কানাডায় যাবেন, তারপরে ইউরোপের অনেকগুলা কান্ট্রিতে, মানে আমি বিশেষ করে আমি যেটা দেখছি আর কি, কানাডাতে, জাপানে উনার নামে রিসার্চ হয়, উনার নামে বইয়ে আলাদা করে একটা পেজ দেওয়া আছে, ওনাকে নিয়ে পড়তে হয় উনি কিভাবে এত সফলতা অর্জন করলেন। আমরা বাংলাদেশে আমাদের বিগত দিনের যে স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনা সতেরোটি বছর আমাদের বাংলাদেশকে শোষণ করেছে। সতেরোটি বছরের যে পাপের যে আমাদের মাসুল দিতে হয়েছে, আমাদের দেশে রিজার্ভ ছিল না। আমাদের দেশে অন্তর্বর্তী সরকার যখন রাষ্ট্রভার গ্রহণ করে তখন রিজার্ভ ছিল না আমাদের দেশে, আমাদের দেশে রিজার্ভ ছিল না, বহির্বিশ্বে ঋণ ছিল, দেনা ছিল। এই রিজার্ভ পূরণ করছে, বহির্বিশ্বের দেনা পরিশোধ করছে, বাংলাদেশের অর্থনীতি অবকাঠামো উন্নয়ন করেছে। উনার ডাকে বাংলাদেশে আরও অনেক হাই প্রোফাইল ব্যক্তিবর্গ যারা বাংলাদেশে আসতো না, বাংলাদেশের নাগরিক বাংলাদেশে আসতো না, বাংলাদেশে এসে কি করবে, এখানে যোগ্য ব্যক্তির যোগ্য স্থান দেওয়া হয় না। তো ওনার ডাকে সিম্পল, যেমন আশিক চৌধুরী, উনি আসছে, উনি কিন্তু ওনার সফলতা দেখাই দিছে, উনি কিন্তু বাজিমাত করে ফেলছে, উনি কিন্তু কাতারে ওনার যে যোগ্যতা উনি প্রমাণ করে দিছে। নেক্সট টাইম আরও আসবে, আরও করবে, আরও আমি শুনলাম যে ওনার ডাকে আরও হাই প্রোফাইল ব্যক্তিত্ব সাতাশ জুন অন the way আসতেছে বাংলাদেশে। তো আমি আর সবচেয়ে আমার যে জিনিসটা ভালো লাগছে সেটা হলো যে আমাদের দেশে ইউরোপের সম্ভবত সাত থেকে আটটা বা সর্ব সর্বোচ্চ নয়টা দেশের এম্বাসি ছিল বাংলাদেশে। তো ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশে আসার পরে উনি ছাব্বিশটা কান্ট্রিরই এম্বাসি বাংলাদেশে নিয়ে আসবে বা অনেকগুলো আইসা পড়ছে, অলরেডি আইসা পড়ছে, প্রতিশ্রুতিবদ্ধ আসবে। তারপর আমাদের যে রাষ্ট্রের যে সার্বভৌমত্ব, রাষ্ট্রের যে অধিকার, সেগুলো তো আমরা বিগত দিনে পারি নাই। আমি লুকোচুরি করতে চাই না, আমি পার্শ্ববর্তী দেশ, আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার কথাই বলতেছি। আমাদের সাথে বিগত দিনে যে আচরণ করেছে, যে একটা রাষ্ট্র আরেকটা রাষ্ট্রের সাথে কিভাবে ব্যবহার করে, ন্যায্য আমাদেরকে কখনো দেয় নাই। আজকে দিতে হচ্ছে, এখন দিতে হচ্ছে। এখন আমাদের এই সম্পদ আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস মানে আমাদের সম্পদ, ওয়ার্ল্ডের সম্পদ। এই সম্পদকে আমরা যদি আপনার ই না করতে পারি, মূল্যায়ন না করতে পারি, তাহলে আমাদের ওই যে কপালপোড়া জাতি হয়ে যাব, হয়ে মানে আমাদের এটা আমাদের ব্লাডে আছে। তো আমি চাই ডক্টর মোহাম্মদ ইউনূস উনি দেশটাকে ঠিকঠাক করুক। ঠিকঠাক করার পরে উনি বাংলাদেশ থেকে সোজা করুক, সমৃদ্ধ করুক, এই বাংলাদেশে আইনের প্রতিষ্ঠা করুক, জনগণের আইন প্রতিষ্ঠা করুক, জনগণের সরকার প্রতিষ্ঠা করে দিয়ে যাক। আমি উদাত্ত আহ্বান জানাই তাকে। আমি তাকে ব্যক্তিগতভাবে খুব শ্রদ্ধা করি। সে খুব একজন অনেস্ট ব্যক্তি। I appreciate. সালাম ডক্টর মোহাম্মদ ইউনুস স্যার।